আজকে পনেরোই আগস্ট বাংলাদেশের সেই ঐতিহাসিক দিন, বঙ্গবন্ধু সহ সপরিবারে বত্রিশ জনকে হত্যা করা হয়েছে। এই দিবসটি পালন না করতে দিয়ে আওয়ামী লীগ, বিএনপি এবং পুলিশ ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। বাধাগ্রস্ত হচ্ছে আওয়ামী লীগ ও জনগণ। দেশে বসবাস করা মানুষ যারা এই চেতনাকে বুকে ধারণ করে তারা দিবসটি পালনে বাধাগ্রস্ত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষের ঘটনাগুলো।
আমরা আসলে এই এই মুহূর্তে কিন্তু মাঝখানে মাঝখানে পড়ে গিয়েছি। দুই।
তো শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট পরিবারের সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আগস্ট মানে চক্রান্ত, আগস্ট মানে ষড়যন্ত্র, আগস্ট মানে মর্মাহত, আগস্ট মানে আমরা বাঙালি জাতি মানে নির্লজ্জ একটা জাতিকে।
আইব না মানে অবশ্যই আইব। আওয়ামী লীগ যদি নির্বাচন আইয়ে বিপুল ভোটে আওয়ামী লীগ পাস করবো আবার।
তিনশো।